বাসী স্বাধীন হয়েছে, তারা বুক ফুলিয়ে আন্দোলন করছে, সারা দেশ আন্দোলনের ঝড় উঠছে। আর রিক্সা চালকদের উপরে ডাম্পিং আর ডাম্পার নামে এক ব্যবস্থা চালু করা হয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন রাস্তায় ডাম্পার বসানো হয়েছে। ওই ডাম্পারের উপর দিয়ে যদি রিক্সা যায় তার চাকায় ছয়টি ছিদ্র হয়ে যায়, সে আর ওই দিন কোনো কাজ করতে পারে না। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন এই অবৈধ গাড়ির ব্যাপারে কোনো মালিকের ব্যবস্থা হয় না, যে আমদানি করে তার ব্যবস্থা হয় না, কোনো বিদ্যুতের ঘাটতি হয় না, বানাইতে কোনো নিষেধ হয় না, রাস্তায় চালাইতে গেলে সেটা অবৈধ হিসাবে বিবেচনা হয়। অনেকের গাড়িগুলো ওই ডাম্পিংয়ে আটকিয়ে রাখা হয়েছে, বলা হয়েছে তিন মাস পরে দিবে। প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, তিন মাস গাড়িটি আটকে রাখলে ওই গাড়ি আর চালাইয়া খাওয়ার কোনো সুযোগ থাকবে না। আমি অনতিবিলম্বে এই গাড়িগুলো মুক্ত করে দিয়ে চালকদের কর্মসংস্থান না করার আগ পর্যন্ত নির্বিঘ্নে এই তিন চাক্কা পরিচালনা করার জন্য অনুমতি চাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে এই ঢাকা শহরে একটা দোকানের কাজ নিতে গেলেও তার একটা অভিজ্ঞতা লাগে, আরেক দোকানদারের অনুমতি লাগে, বা একটা কর্মচারীর বলতে হয় ভালো কাজ করতে পারে। কিন্তু এই রিক্সা ডিপার্টমেন্টে ঢুকতে কোনো অনুমতি লাগে না, এখানে কোনো প্রশিক্ষণ লাগে না, এখানে কোনো কাগজপাতি লাগে না। ঢালাওভাবে ভর্তি হওয়ার কারণে রাজধানীতে যানজট নিরসন হয় না। আমরা তিন নম্বর দাবিটি করেছিলাম রিক্সা চালকদের স্বাস্থ্যসেবা, ছেলে মেয়েদের লেখাপড়া আর বাসস্থানের ব্যবস্থা করার জন্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন চতুর্থ শ্রেণীর কর্মচারীর জন্য বিশ তলা কোয়ার্টার নির্মাণ করা হয়েছে, কিন্তু এদেশের শ্রমিকের কোনো বাসস্থানের ব্যবস্থা করা হয়নি। প্রিয় চালকবৃন্দ, শিক্ষা খাতে যে বৈষম্য শুরু হয়েছে, এই বৈষম্য অনতিবিলম্বে দূর না করা হলে এই দেশে গরিব মানুষের কোনো সন্তান শিক্ষা যে কি জিনিস এটা তারা চোখ দিয়ে দেখতেও পারবে না। কারণ যার বাসা ধানমন্ডি, তার বনানী, তার ছেলের কোচিং গুলশানে, আর আমার ছেলে তো কোচিং তো দূরের কথা, রিক্সার স্কুলের বেতন দিয়ে তো পড়ালেখাই করতে পারে না। প্রিয় দেশবাসী, এই বৈষম্য দূর না করে যদি নির্বাচনের ব্যবস্থা করা হয় তাহলে আমরা তিপ্পান্ন বছর বঞ্চিত ছিলাম, আর এই দুই হাজার চব্বিশের পরে আমরা বেইমানের শিকার হব, আমাদের নিয়ে কেউ কোনো কথা বলবে না। আমাদের চার নম্বর দাবির ব্যাপারে আমরা বলেছিলাম এই সেক্টরে অনুপ্রবেশ বন্ধ করা, কর্মের সময়সীমা করা। আপনারা জানেন যে একটি গাড়ি বিশ বছর রাজধানীতে চললে ওর ফিটনেস বাতিল হয়ে যায়, আর একটি চালক সত্তর বছর রিক্সা চালাইলেও তার ফিটনেস বাতিল হয় না, তার জন্য কোনো ব্যবস্থা করা হয় না। প্রিয় দেশবাসী, পাঁচ নম্বর দাবিটি ছিল বয়স্ক চালকদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন মোড়ে মোড়ে বাসা বা অ্যাপার্টমেন্টের গেটে, মার্কেট বা বাজারের গলিতে রিক্সা চালকেরা, বয়স্ক চালকেরা রিক্সা নিয়ে বলতে থাকে, বাবা আমি আর চালাইতে পারি না, আমাকে সাহায্য।